আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা, এই পর্বে তোমাদের গণিত বইয়ের অষ্টম অধ্যায় বৃত্ত সংক্রান্ত অর্থাৎ অনুশীলনী ৮.৫-এর ৯ নাম্বার, ১০ নাম্বার এবং ১১ নাম্বার এই তিনটি প্রশ্ন আজকে তোমাদেরকে আমি খুব সুন্দরভাবে সমাধান করে দিব। তো প্রথম ৯ নাম্বারটা হচ্ছে, কোনো বৃত্তে এমন একটি স্পর্শক আঁকো যেন তার নির্দিষ্ট সরলরেখার সমান্তরাল হয়। তার মানে একটা নির্দিষ্ট একটা বৃত্ত থাকবে, আমরা একটা বৃত্ত অঙ্কন করে নিব এবং বৃত্তের আমরা নাম দিয়ে দিব CXY বা যে কোনো নাম দিতে পারি, সমস্যা নেই। তো এমন একটি স্পর্শক আঁকতে হবে, মানে এমন একটা স্পর্শক আঁকতে হবে যেন তার নির্দিষ্ট সরল রেখার সমান্তরাল হয়। তো বিশেষ নির্বাচনটা আমি একটু পরে বলবো। আমি যদি আগে চিত্রটা আগে অঙ্কন করি তাহলে বিশেষ নির্বাচনটা মানে তোমাদের বোঝাতে একটু সহজ হবে, প্লাস অঙ্কনের বিবরণটাও তোমাদের একটু সহজ লাগবে। তো তাহলে আমরা চলো সর্বপ্রথম আমরা একটা বৃত্ত আগে অঙ্কন করব, দেন আমরা একটি স্পর্শক আঁকবো যেন তার নির্দিষ্ট সরল রেখার সমান্তরাল হয়। মানে যে স্পর্শকটা আঁকবো ঠিক সেম ভাবে আরেকটা আমাদের কি আসবে, স্পর্শক আসবে, যেন প্রথম স্পর্শক যেভাবে গেছে দ্বিতীয় স্পর্শকটা কি সেম ভাবে যাবে। তাহলে চলো সর্বপ্রথম আমরা আগে একটা বৃত্ত অঙ্কন করে নিচ্ছি শিক্ষার্থীরা। তো যেহেতু বলছে বৃত্তের মধ্যে মানে আমাদের এমন একটি স্পর্শক আঁকতে হবে যা পূর্ববর্তী স্পর্শকের মানে সমান্তরাল হয়, মানে যে অ্যাঙ্গেলে যাবে সেম অ্যাঙ্গেলে। তো ফার্স্ট অফ অল আমি যে একটা কাজটি করব, আমি একটা বৃত্ত অঙ্কন করে নিব। কি অঙ্কন করে নিব? একটা বৃত্ত। তো বৃত্ত তো কিভাবে অঙ্কন করতে হয় আশা করি এটা তোমরা পারো। তো দেখো আমি একটা বৃত্ত অঙ্কন করতেছি। ওকে, এটা হচ্ছে ও কেন্দ্র বিশিষ্ট একটা বৃত্ত। আমি একটা বৃত্ত অঙ্কন করছি, বৃত্তটার আমরা দিলাম ও কেন্দ্র, কেন্দ্রকে দিলাম ও দিলাম। তো এটা হচ্ছে আমাদের ও কেন্দ্র বিশিষ্ট বৃত্ত। ওকে, এখন আমরা বলছে এমন একটা সমান্তরাল রেখা নিব যেন তা আরেকটা সমান্তরাল আঁকবো যেন দুইটা সমান্তরাল কি হয়, এক সমান হয়। তো এখন যে আমরা সমান্তরালটা যে নিব এটা কিসের মাপ অনুযায়ী নিব একটু লক্ষ্য রাখো। এখানে যে আমাদের যে পরিধিগুলো আছে এই পরিধির এই পাশে নিচে আমরা আনুমানিক করে একটু মিশাল এখানে একটা সমান্তরাল দিতে পারো বা এই জায়গার মধ্যে একটা সমান্তরাল দিতে পারো, তোমার যেই জায়গার মধ্যে মন চায় এই জায়গার মধ্যে একটা কি দিয়ে দিবা, সমান্তরাল রেখা দিয়ে দিবা। তো মনে করো আমি এই জায়গার মধ্যে সোজা করে একটা সমান্তরাল দিচ্ছি। ওকে, একটা সমান্তরাল রেখা দিলাম। মনে করো সমান্তরাল রেখাটা আমি একটা অক্ষরের নাম দিয়ে দিই, এটা মনে করো এল আর এটা মনে করো কি এম, কেমন? এখন এই এল এম এর সমদ্বিখণ্ড কি অঙ্কন করবো আমরা এখান থেকে, ও এন অঙ্কন করে নিব। মানে এখন আমরা এই এল এম কে সমান দুই ভাগে বিভক্ত করব। তো সমান দুই ভাগে বিভক্ত করতে হলে আমরা অর্ধেকের চাইতে বেশি ব্যাসার্ধ নিয়ে দুইটা বৃত্তচাপ অঙ্কন করতে হয়। এটা হচ্ছে অর্ধেকের চাইতে বেশি নিয়ে এখানে একটা চাপ দিব, এই চাপটা এল এর মধ্যে লাগিয়ে চাপটা কেটে দিব। দেখো কাটা যায় না, সেজন্য আমাদের এদিকে একটু বাড়াবো, আবার এই পাশে এটাকে একটু বাড়াবো, তাহলে কিন্তু আমাদের একটা ছেদ বিন্দু দাঁড়ায়। এখন তোমরা বলতে পারো স্যার কোথায় ছেদ বিন্দু? এই যে ছেদ বিন্দুটা দেখতে পারছো, এই ছেদ বিন্দু আর আমাদের যে মূল কেন্দ্র ও ছিল এটা আমরা মিল করব। এই যে মিল করলাম, দেখছো? এভাবে কিন্তু ওই যে ও কেন্দ্র আছে, ও কেন্দ্রের মধ্যে মিল করবা। মিল করে কি করবা, এখান থেকে সোজা ও কেন্দ্র থেকে, সোজা ও কেন্দ্র থেকে আমরা এখানে একটা লম্ব অঙ্কন করলাম, মানে এল এম এর উপরে আমরা একটা লম্ব অঙ্কন করলাম। তো লম্ব অঙ্কটা আমরা নাম দিলাম ও এন। কি দিলাম? ও এন দিয়ে দিলাম। তো এই পর্যন্ত আশা করি সকলে ভালোভাবে বুঝতে পারছো। ও কেন্দ্র বিশিষ্ট একটা বৃত্ত অঙ্কন করলাম এবং বৃত্তের বাহিরে আমরা একটা কি রেখা নিলাম, সমান্তরাল, একটা সমান্তরাল রেখা নিলাম। এবং আমরা এমন একটা এখানে একটা কোণ অঙ্কন করব, আমরা এখানে বৃত্তের মধ্যে এমন একটা স্পর্শক অঙ্কন করব যেন এই সমান্তরাল সমান এই সমান্তরাল হয়, বুঝতে পারছো? তো এখন কি করতে হবে, সেম এটা যেভাবে সমান্তরাল গেছে এইভাবে সমান্তরাল নিতে গেলে আমাদের এখানে যেহেতু বলছে বৃত্তের মধ্যে এমন একটা স্পর্শক অঙ্কন করতে হবে যেন এই সমান্তরাল সমান হয়, তার মানে এখানে বৃত্তটা এখানে মনে করো সি বিন্দুতে ছেদ করে, আমরা একটা বিন্দুর নাম দিয়ে দিই, মনে করো এটা সি বিন্দুতে ছেদ করে। এখন আমরা সির মধ্যে আমরা কি করব, এখান থেকে সি বি লম্ব অঙ্কন করব, মানে এখানে ও সি এর উপরে এভাবে আমরা একটা লম্ব অঙ্কন করব। তারপর লম্বকে আমরা ওই পাশে বর্ধিত করে দিই, তাহলে কিন্তু এল এম যেভাবে সমান্তরালটা আছে ঠিক সেম ভাবে হবে। যেহেতু এই জায়গার মধ্যে 90 ডিগ্রি কোণ অঙ্কন করব, আগে আমরা যেহেতু এই সমান্তরাল যেভাবে আছে এই সমান্তরালটা একইভাবে হবে, আগে এনটাকে আমরা এখান থেকে কেটে দিব, এনটাকে আমরা এখান থেকে এই যেভাবে কেটে দিব। এনটাকে এভাবে কাটার পর তুমি কিন্তু নাড়াচাড়া না করে সির মধ্যে লাগাবা, সির মধ্যে লাগিয়ে এখানে একটা চাপ দাও, এই যে এভাবে একটা চাপ দিবা। এখানে 90 ডিগ্রি কোণ অঙ্কন করতে হবে, যে চাপটা দিছো এই বিন্দুর মধ্যে লাগিয়ে এই চাপটাকে দুইবার কাটতে হবে, কয়বার? দুইবার। তো দেখো আমি দুইবার কাটি, তো এই যে একবার কাটলাম, যে জায়গার মধ্যে কাটলাম এই জায়গার মধ্যে লাগিয়ে এটাকে আবার কাটবো, তাহলে কয়বার কাটা হবে? দুইবার। এখন এই দুই বিন্দুর মধ্যে লাগাবো, প্রথম এই বিন্দুর মধ্যে লাগিয়ে এই জায়গার মধ্যে একটা বৃত্তচাপ দিব, আবার এই বিন্দুতে লাগিয়ে বৃত্তচাপটাকে আমরা কি করব, কেটে দিব। এই যে কেটে দিলাম। কাটার পরে আমাদের কি করব, সি বিন্দু থেকে আমরা এই পাশে সুন্দরভাবে মিলিয়ে দিব, এই যে এভাবে মিলিয়ে দিব। তো আমরা মিলিয়ে দিলাম। তো এটা হচ্ছে আমাদের আমরা মিলিয়ে দিলাম, মিলিয়ে এটা আমরা মনে কি লম্ব অঙ্কন করছি, ওসি এর উপর আমরা সিবি লম্ব আঁকছি। তো এই সিবি কে আমরা কি করব, এ পর্যন্ত বর্ধিত করব। কি করব, এ পর্যন্ত এদিকে বাড়াবো। এই যে আমরা এ পর্যন্ত বর্ধিত করছি, একসাথে যদি করি তাহলে মানে একটু ভালো হয়। এটা হচ্ছে আমাদের বি আর এটা হচ্ছে কি আমাদের এ। এখন তোমরা একটু ভালোভাবে খেয়াল করো শিক্ষার্থীরা, এখানে যে আমাদের যে এল বি সমান্তরালটা আছে এটা যে অ্যাঙ্গেলে গেছে, এ বি সমান্তরালটা সেম অ্যাঙ্গেলে গেছে, মানে এটার দূরত্ব যতটুকু, এই জায়গার দূরত্ব এতটুকু, এই জায়গার দূরত্ব এতটুকু, এই জায়গার দূরত্ব এতটুকু, মানে এক সমান হবে। তোমরা মেপে দেখবা, বুঝতে পারছো? তো এটাই হচ্ছে আমাদের অঙ্কন। তো যেহেতু আমরা একটা বৃত্তের মধ্যে আমরা একটা স্পর্শক আঁকছি যেন, আর একটা স্পর্শক অঙ্কন করছি যেন নির্দিষ্ট সরলরেখা সমান্তরাল হয়। তো আমরা নির্দিষ্ট সরলরেখা কি নিচ্ছি, এল এম, এই এল এম এর সমান্তরাল আমরা এখানের মধ্যে এ বি আঁকছি। তো এখন হচ্ছে বিশেষ নির্বাচনটা, এখন কিন্তু তোমরা সহজভাবে বুঝতে পারবা। তো ফার্স্ট অফ অল আমরা কি করছি, ও কেন্দ্র বিশিষ্ট একটা বৃত্ত নিছি, তাই না? এবং এই ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তের আমরা একটা নাম দিয়ে দিব, ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তের আমরা একটা নাম দিয়ে দিব, এটা হচ্ছে সি, আর মনে করো এখানে আমরা এক্স দিব, আর এখানে আমরা ওয়াই দিব। ওকে, তো আমরা একটা বৃত্তের নাম দিয়ে দিলাম। তোমরা যদি এই বৃত্তের এ এস এক্স ওয়াই যদি না দাও তাহলে কিন্তু হবে, কোনো সমস্যা নাই, বুঝতে পারছো? তো আমরা এখন চলো আমরা বিশেষ নির্বাচনটা বলতে পারি। মনে করি ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তের নাম কি, সি এক্স ওয়াই একটি কি বৃত্ত। তো বিশেষ নির্বাচনের মধ্যে দেখো আমি এইটাই কিন্তু লিখছি যে মনে করি ও কেন্দ্র বিশিষ্ট সি এক্স ওয়াই একটি বৃত্ত। তো তারপর দেখো, তারপর কিন্তু আমরা নির্দিষ্ট করে একটা কি করছি, নির্দিষ্ট করে আমরা একটা সরল রেখা দিছি। সরল রেখাটার নাম কি, এল এম। সেই জন্য আমরা বিশেষ নির্বাচনের মধ্যে লিখব যে এল এম একটি নির্দিষ্ট সরল রেখা। এখন দেখো, এখন আমাদের যে এই যে বৃত্তটা আছে মানে সি এক্স ওয়াই, এই বৃত্তে আমরা এমন একটি স্পর্শক অঙ্কন করতে হবে যা এই এল এম এর সমান্তরাল হয়, তাই না? তো এটাই হচ্ছে আমাদের বিশেষ নির্বাচন। এই যে মনে করি ও কেন্দ্র বিশিষ্ট সি এক্স ওয়াই একটি বৃত্ত, এল এম একটি নির্দিষ্ট সরল রেখা, সি এক্স ওয়াই বৃত্তে এমন একটি স্পর্শক অঙ্কন করতে হবে যা এল এম এর সমান হয়। এখন চলো আমরা অঙ্কনের বিবরণটা দিয়ে দিচ্ছি। তো ফার্স্ট অফ অল আমরা কি করলাম, দেখো ফার্স্ট অফ অল আমরা যে কাজটি করছি, বৃত্তের কেন্দ্র ও থেকে, আবার বলি বৃত্তের কেন্দ্র ও থেকে, এটা ছিল ও, ও থেকে এল এম রেখার উপর, এই যে এল এম আছে এই রেখার উপর আমরা কি করছি, ও এন লম্ব আঁকছি, সেই জন্য লিখবো ও এন লম্ব আঁকি। তারপরে ও এন, এই যে এখানে ও এন আছে, এই ও এন বৃত্তকে কোন বিন্দুতে ছেদ করে, এই বৃত্ত যে আছে এই বৃত্তকে সি বিন্দুতে ছেদ করে। তারপর আমরা কি করলাম, এখানে যে ওসি আছে, এই ওসি রেখার সি বিন্দুতে কিন্তু আমরা কি করছি, সিবি লম্ব ওসি আঁকছি, মানে এখানে আমরা একটা লম্ব অঙ্কন করছি, ওসি এর উপর সিবি লম্ব অঙ্কন করছি, এবং এই সিবি কে সি এ পর্যন্ত কি করছি আমরা বিপরীত দিকে কি করছি, এ পর্যন্ত আমরা বর্ধিত করছি, মানে বাড়াইছি। সেই জন্য আমরা এইভাবে লিখবো যে ওসি রেখার সি বিন্দুতে সিবি লম্ব টানি এবং একে বিপরীত দিকে এ পর্যন্ত বর্ধিত করি। তারপর তাহলে এ বি স্পর্শকই এল এম এর উপর সমান্তরাল অঙ্কিত হলো। মানে এখানে যে আমাদের যে এবি সমান্তরালটা আছে, এই এবি সমান্তরালটাই কিন্তু এল এম এর উপর কি একটা সমান্তরাল অঙ্কিত হলো। এটি হচ্ছে আমাদের কি অ্যান্সার 9 নম্বরের। তো শিক্ষার্থীরা আশা করি 9 নম্বর অ্যান্সারটা তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। তো এখন আমরা তার পরবর্তী প্রশ্নটা সমাধান করাবো। 10 নাম্বারটা হচ্ছে কোন বৃত্তে, এটাও বলছে কোন বৃত্তে এমন একটি স্পর্শক আঁকো, এটাও বলছে এমন একটি স্পর্শক আঁকো যেন তা নির্দিষ্ট সরল রেখার উপর লম্ব হয়। আগে ছিল সমান্তরাল, নির্দিষ্ট সরল রেখার সমান্তরাল হয়, আর এখন বলছে কি নির্দিষ্ট সরল রেখার উপর লম্ব হয়। তো চলো আমরা সর্বপ্রথম বিশেষ নির্বাচনটা আমরা না লেখার আগে আমরা চিত্রটা অঙ্কন করব, তাহলে বিশেষ নির্বাচনটা বুঝতে তোমাদের সুবিধা হবে। শিক্ষার্থীরা লক্ষ্য রাখো, বলছে কোন বৃত্তে সেম আগে যেভাবে আমরা একটা বৃত্ত অঙ্কন করছি সেম ভাবে একটা আমরা আগে একটা বৃত্ত অঙ্কন করে নিব। তো বৃত্ত অঙ্কন করা কিন্তু একদম সহজ, তোমরা এগুলো পারো। তো দেখো আমরা একটা বৃত্ত অঙ্কন করব, এই জায়গার মধ্যে সুন্দর করে একটা বৃত্ত অঙ্কন করি। ওকে, আমরা একটা বৃত্ত অঙ্কন করলাম। মনে করি বৃত্তটার কেন্দ্র হচ্ছে ও, কেন্দ্র বিশিষ্ট একটা বৃত্ত। আমি কেন্দ্র দিলাম ও। এখন প্রশ্নটা বুঝতে হবে, প্রশ্ন না বুঝলে তো আমরা আন্দাজে আর লিখতে পারবো না। তো প্রশ্ন বলতে বলছে বৃত্তে এমন একটি স্পর্শক আঁকো, এমন একটি স্পর্শক আঁকো যেন তার নির্দিষ্ট সরল রেখার উপর লম্ব হয়। এই জায়গার মধ্যে কিন্তু নির্দিষ্ট সরল রেখা ছিল, আমরা সেম আগে 9 নাম্বারের মধ্যে যেমন নির্দিষ্ট সরল রেখা নিছি, এখনো একইভাবে আমরা নির্দিষ্ট কি করবো সরল রেখা নিব, মানে এই বৃত্তের বাহিরে আমরা একটা নির্দিষ্ট একটা সরল রেখা নেই। তো দেখো মনোযোগ দাও আমরা কিভাবে সরল রেখাটা নিতে পারি। আনুমানিক করে তোমার ইচ্ছা, তুমি যতটুকু লম্বা দিতে পারো। আমি কতটুকু লম্বা দিলাম, এই একটা সরল রেখা নিলাম, মনে করো একটা সরল রেখা নিলাম। এখন এই সরল রেখার অবশ্যই একটা নাম দিতে হবে। তো মনে করো এই সরল রেখা আমরা নাম দিলাম এক্স ওয়াই, এটা দিলাম এক্স আর এটা দিলাম কি ওয়াই। তুমি যে কোনো অক্ষর দিতে পারো। আমি এটা অঙ্কন করার পরে কিন্তু আমি বিশেষ নির্বাচনটা বলবো, তাহলে সবচেয়ে সুবিধা হবে, মানে তোমরা ভালোভাবে বুঝতে পারবা। তো তারপর প্রশ্নটার দিকে তাকাও, কি বলছে, বলছে যে নির্দিষ্ট সরল রেখার উপর লম্ব। আমি এই যে একটা সরল রেখা অঙ্কন করছি, এটার উপর বরাবর এবার নলের মধ্যে সোজা একটা লম্ব হবে। লম্ব মানে কি 90 ডিগ্রি, তোমার যেদিকে মন চায় তুমি চাইলে। আর এই জিনিসটা মনে রাখবা, যেহেতু একটি স্পর্শক আঁকো, স্পর্শকের কথা বলছে যেন তার নির্দিষ্ট সরল রেখার উপর লম্ব হয়। স্পর্শক কিন্তু বৃত্তের যে পরিধি আছে পরিধি ঘেঁষে আসে, তার মানে তুমি লম্বটা যে অঙ্কন করবা তুমি এইভাবে অঙ্কন করতে হবে। এই যে এটার বরাবর যেহেতু এক্স ওয়াই উপরে লম্ব হবে, নলের মতন সোজা এদিকে পরিধিকে ঘেঁষে যাবে, অথবা তুমি চাইলে এদিকেও দিতে পারো এভাবে, এদিকে পরিধির বৃত্তের পরিধিকে ঘেঁষে এভাবে 90 ডিগ্রি কোণ অঙ্কন হবে। তো এই জন্য আমরা কি করব, সেম আগের মতন এক্স ওয়াই কে এর সমদ্বিখণ্ডক ও এন অঙ্কন করব। ও এন বলতে পারো বা ও এল বলতে পারো। তো সেই জন্য আমরা কি করব, অর্ধেকের চাইতে বেশি ব্যাসার্ধ নিব। একটু দেখো সবাই, অর্ধেকের চাইতে বেশি ব্যাসার্ধ নিব। এই যেভাবে নেওয়ার পর এর নিচে একটা বৃত্তচাপ আর এই পাশে লাগাইয়া, আমি একটা কথা বলি, অঙ্কনের বিবরণের উপরে আমি লিখে ফেলতেছি, তোমরা কিন্তু অঙ্কনের বিবরণটা একটু নিচে লিখবা। আবার এই এক্স এর মধ্যে লাগাইয়া এই চাপটাকে কেটে দিব। তো চাপটা কিন্তু এখনো কাটে নাই, আমি আরেকটু এদিকে নিচে নামাবো। তো দেখো এখন কিন্তু একটা ছেদ বিন্দু হয়েছে। এই ছেদ বিন্দুটা আমাদের যে কেন্দ্র ও আছে এইটা মিল করব। মিল করার পর ও থেকে আমরা এখান থেকে কি করলাম, ও এল কি করছি, ও এল একটা কি অঙ্কন করছি, ও এল লম্ব আঁকছি। দেখেন আমরা দেখবো ও এল দিব। ওকে, তো তারপর দেখো এখন কি করব, এখানে যে ও এল আছে এই ও এল এর ও বিন্দুতে, কোন বিন্দুতে, ও বিন্দুতে আমরা কি করব, এদিকে তুমি দিতে পারো অথবা এদিকে তুমি লম্বাটা দিতে পারো। আমরা কি করব, ও সি একটা লম্ব অঙ্কন করব। তো লম্ব অঙ্কন করা মানে কি 90 ডিগ্রি কোণ অঙ্কন করতে হবে। তো এইভাবে আনুমানিক করে ব্যাসার্ধ নিয়ে আমি ওর মধ্যে লাগাবো, ওর মধ্যে আমি 90 ডিগ্রি কোণ অঙ্কন করব। তো কিভাবে 90 ডিগ্রি কোণ অঙ্কন করতে হয় আশা করি শিক্ষার্থীরা তোমরা পারো। এই যে আমি একটা চাপ দিলাম, এই চাপটাকে দুইবার কাটতে হবে। কয়বার কাটতে হবে? দুইবার। তো একবার কাটলাম, যে জায়গার মধ্যে কাটছি এই জায়গার মধ্যে লাগিয়ে এটাকে আবার কাটবো। কয়বার কাটলাম? দুইবার। এখন দুই বিন্দুর মধ্যে লাগিয়ে এই জায়গার মধ্যে আরো দুইটা বৃত্তচাপ অঙ্কন করব। তো এই একটা বৃত্তচাপ দিলাম, আবার এই বিন্দুতে লাগিয়ে এই বিন্দুতে লাগিয়ে এই বৃত্তচাপটাকে কেটে দিব। তাহলে আমাদের এখানে ছেদ বিন্দু আসবে। এই ছেদ বিন্দু আর এখানে ও বিন্দুটা আমরা বরাবর মিল করব। এই যে বরাবর মিল করে আমরা এখান থেকে কি করব, আমরা ওসি লম্ব অঙ্কন করব। কি অঙ্কন করব? ওসি লম্ব। ওকে, আমরা কিন্তু ওসি লম্ব অঙ্কন করছি। শিক্ষার্থীরা কি লম্ব অঙ্কন করছি? ওসি লম্ব। তো এখন কিন্তু আমাদের বলছে নির্দিষ্ট সরলরেখায়, আমাদের তো নির্দিষ্ট সরলরেখা ছিল এক্স ওয়াই, এটার উপর একটা লম্ব অঙ্কন করতে হবে। এখন হচ্ছে আমাদের আসল বিষয়, আমরা এই বৃত্তের পরিধির দিকে আমরা সোজা করে একটা লম্ব অঙ্কন করব। সেই জন্য সি বিন্দুতে আমরা কি করব, একটা লম্ব অঙ্কন করব, সি এ লম্ব ও সি আঁকি। এখানে সি থেকে আমরা এদিকে একটা লম্ব অঙ্কন করবো, সেই জন্য সির মধ্যে আবার তুমি 90 ডিগ্রি কোণ অঙ্কন করতে হবে। কত ডিগ্রি কোণ অঙ্কন করতে হবে? 90 ডিগ্রি। সেই জন্য যে কাজটি করবা, এটার মধ্যে একটা চাপ দিবা, এইটার মধ্যে এই যেভাবে একটা চাপ দিবা। চাপ দেওয়ার পর তো তোমরা জানো কিভাবে 90 ডিগ্রি কোণ অঙ্কন করতে হয়। এটাকে কয়বার কাটতে হবে? দুইবার। একবার, তারপর যে জায়গার মধ্যে আমরা কাটলাম এই জায়গার মধ্যে লাগিয়ে এখানে আবার কাটতে হবে। তাহলে দুইবার কাটলাম, এই দুই বিন্দুর মধ্যে লাগিয়ে আরো দুইটা বৃত্তচাপ দিব, একটা, তারপর এই পাশে লাগিয়ে বৃত্তচাপটা কেটে দিব। এখন ছেদ বিন্দু আর সি বিন্দু আমরা মিল করব, দেখি কোন দিকে যায়, যেদিকে যায় সেদিকে আমরা মিলাই দিব। তো এই আমরা একটা কি অঙ্কন করলাম, লম্ব অঙ্কন করলাম। কি লম্ব অঙ্কন করলাম আমরা, কি অঙ্কন করলাম? আর সি এ লম্ব ও সি অঙ্কন করি, মানে সির মধ্যে বরাবর একটা লম্ব অঙ্কন করছি। এখন এই সি এ কে আমরা এই পাশে একটু বর্ধিত করি, তাহলে কিন্তু আমরা কি হয়ে যাবে, আর ডি পর্যন্ত বর্ধিত করি, তুমি যে কোনো করে দিতে পারো, ডি পর্যন্ত আমরা বর্ধিত করব। বর্ধিত করলে কিন্তু আমাদের কি একটা লম্ব হয়ে যাবে, নির্দিষ্ট সরলরেখার উপর। এই যে আমি বর্ধিত করলাম, বর্ধিত করে আমরা এটাকে কি দিলাম, সিডি দিলাম। কি দিলাম? সিডি। তো শিক্ষার্থীরা একটু ভালোভাবে মনোযোগ দেই। এখন দেখো এখানের মধ্যে যে এসি আছে, এই এসি রেখা তো আমরা ডি পর্যন্ত বর্ধিত করছি। এসি রেখা এক্স ওয়াই কে কোন বিন্দুতে ছেদ করে? ডি বিন্দুতে ছেদ করে। এখন দেখো আমাদের এখানে স্পর্শক কোনটা, এই যে আমরা এ ওয়াই লম্বা নলের মতন সোজা করে অঙ্কন করছি এখানে, এই এ ডি লম্ব কিন্তু এক্স এর উপর কি, এক্স ওয়াই এর উপর কি লম্ব, এই লম্বটাই কিন্তু এক্স ওয়াই সরলরেখার উপর কি আছে, লম্ব আছে। তো আমরা কিন্তু চিত্রটা কিন্তু অঙ্কন করে নিলাম। এখন কিন্তু চাইলে আমরা বিশেষ নির্বাচনটা লিখতে পারি। তো ফার্স্ট অফ অল আমরা কি করছি, আমরা ও কেন্দ্র বিশিষ্ট একটা বৃত্ত অঙ্কন করছি। তো এই যে বৃত্তটা আমরা অঙ্কন করছি, এই বৃত্তের আমরা চাইলে একটা নাম দিতে পারি, একটা কি দিতে পারি, নাম দিতে পারি। তো নাম করে এখানে সি আছে, আগে কিন্তু সি কিন্তু এই জায়গার মধ্যে ছিল, এখন এই জায়গার মধ্যে কি আছে, সি আছে। মনে করো আমরা এই জায়গার মধ্যে একটা এম দিলাম, আচ্ছা আমি এটা দিয়ে অঙ্কন করি, মনে করো এইদিকে একটা এম দিলাম আর বৃত্তের নাম এদিকে একটা এন দিলাম, তাহলে আমাদের বৃত্তের নাম হলো CMN। সেই জন্য আমরা বিশেষ নির্বাচনের মধ্যে লিখবো, মনে করি ও কেন্দ্র বিশিষ্ট MNC একটি বৃত্ত এবং এক্স ওয়াই একটি নির্দিষ্ট সরলরেখা। আমরা কিন্তু সরলরেখাটা কিন্তু এক্স ওয়াই দিছি, তাহলে আমরা বলবো এক্স ওয়াই একটি নির্দিষ্ট সরলরেখা। এখন MNC বৃত্তে আমাদের এমন একটি স্পর্শক আঁকতে হবে যা এক্স ওয়াই এর উপর কি হয়, লম্ব হয়। এটা হচ্ছে আমাদের বিশেষ নির্বাচন। এই যে আমি লিখলাম বিশেষ নির্বাচন, মনে করি ও কেন্দ্র বিশিষ্ট MNC একটি বৃত্ত এবং এক্স ওয়াই একটি নির্দিষ্ট সরলরেখা। MNC বৃত্তে এমন একটি স্পর্শক আঁকতে হবে যা এক্স ওয়াই এর উপর লম্ব হয়। এখন চলো আমরা অঙ্কনের বিবরণটা বলে দিচ্ছি। প্রথমত আমরা কি করছি, যেখানে যে MNC বৃত্তের কেন্দ্র কি, কেন্দ্র ও হতে এক্স ওয়াই এর সরলরেখার উপর আমরা কি করছি, ও এল লম্ব আঁকছি। এই যে আমরা লিখলাম ও এল লম্ব আঁকি। এখন এই ও এল, এখন ওই ও এল রেখার ও বিন্দুকে কেন্দ্র করে কি করছি, ও বিন্দুকে কেন্দ্র করে আমরা ও সি লম্ব আঁকছি। কি অঙ্কন করছি, ও সি লম্ব অঙ্কন করছি। সেই জন্য আমরা এই জায়গার মধ্যে লিখবো ও এল রেখার ও বিন্দুতে ও সি লম্ব আঁকি, এ লম্ব বৃত্তকে সি বিন্দুতে স্পর্শ করে। আমরা যে এখানে যে ও সি লম্ব আঁকছি এটাকে সি বিন্দুতে কি করে স্পর্শ করে। ওকে, তো তারপর আমরা কি করছি দেখো 3 নম্বরে ওসি রেখার সি বিন্দুতে সি এ লম্ব আঁকি। এখানে যে আমরা ওসি আছে এই ওসি রেখার উপর সি এ লম্ব অঙ্কন করছি এবং এই সি এ কে আমরা কি করছি, ডি পর্যন্ত বর্ধিত করছি। কি করছি, ডি পর্যন্ত বর্ধিত করছি। সেই জন্য আমরা লিখবো এবং তাকে বিপরীত দিকে বর্ধিত করি। কি পর্যন্ত বর্ধিত করছি, ডি পর্যন্ত। বর্ধিত এসি রেখা এ ওয়াই কে ডি বিন্দুতে ছেদ করে, বর্ধিত এসি রেখা। আচ্ছা, বর্ধিত কোনটি, এই এসি রেখা আর এসি রেখা এখান থেকে এক্স ওয়াই কে ডি বিন্দুতে ছেদ করে, এটা কিন্তু আমরা লিখে দিলাম। তাহলে এডি রেখাই নির্ণয় স্পর্শক যা এ ওয়াই এর উপর লম্ব। এডি রেখাই নির্ণয় স্পর্শক, এডি মানে কোনটা, আমরা যে নলের মতন সোজা 90 ডিগ্রি কোণ অঙ্কন করছি, এই এডি কিন্তু এই সরল রেখার উপর মানে এক্স ওয়াই এর উপর কি একটি লম্ব। তো এটাই হচ্ছে আমাদের আজকের এই প্রশ্নের সমাধান। তো এখন হচ্ছে আমরা 11 নম্বর প্রশ্নটার দিকে তাকাবো। 11 নম্বর প্রশ্নটার দিকে যদি আমরা তাকাই তাহলে আমরা দেখতে পাবো এখানে বলা আছে কোন বৃত্তে এমন দুইটি স্পর্শক আঁকো যেন এদের অন্তর্ভুক্ত কোণ 60 ডিগ্রি হয়। আগে কিন্তু ছিল বৃত্তের মধ্যে একটি স্পর্শক অঙ্কন, এখন কিন্তু বৃত্তের মধ্যে আমরা যে দুইটা স্পর্শক অঙ্কন করব যেন তার অন্তর্ভুক্ত কোণ 60 ডিগ্রি হয়। এখন শিক্ষার্থীরা একটা কথা বলে রাখি, এখানে 11 নম্বর প্রশ্নের সমাধান কিন্তু অনেকবার কিন্তু অনেক বোর্ডের মাধ্যমে কিন্তু আসছে, সেজন্য 11 নম্বরটা ইম্পর্টেন্ট। তো যেহেতু কোনো বৃত্তে আমরা এমন একটি স্পর্শক আঁকতে হবে সেই জন্য আমরা বিশেষ নির্বাচনের মধ্যে আমরা লিখতে পারি মনে করি বৃত্তের কেন্দ্র দিব ও, মনে করি ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তের একটা নাম দিয়ে দিব। আগে তো অনেকগুলো নাম দিছি, MNC দিছি বা CBN দিছি, এখন আমরা অন্য একটা নাম দিয়ে দিব, বা তুমি চাইলে আগের নামটাও দিতে পারো। আমরা লিখবো মনে করি ও কেন্দ্র বিশিষ্ট ABX একটি বৃত্ত, ABX বৃত্তে এমন বা এরূপ দুটি স্পর্শক আঁকতে হবে যাদের অন্তর্ভুক্ত কোণ 60 ডিগ্রি হয়। এটা হচ্ছে আমাদের কি বিশেষ নির্বাচন। লক্ষ্য রাখি 11 নম্বর সমাধান বিশেষ নির্বাচন। মনে করি অকেন্দ্র বিশিষ্ট ABX একটি বৃত্ত, ABX বৃত্তে এরূপ দুটি স্পর্শক আঁকতে হবে যাদের অন্তর্ভুক্ত কোণ কি হয় 60 ডিগ্রি হয়। তো ফার্স্ট অফ অল আমাকে যে কাজটি করতে হবে, আমাকে একটা বৃত্ত অঙ্কন করতে হবে। আমাকে একটা কি অঙ্কন করতে হবে, বৃত্ত অঙ্কন করতে হবে। তো ফার্স্ট অফ অল আমি প্রথমে একটা বৃত্ত অঙ্কন করে নিচ্ছি। লক্ষ্য রাখি আমরা ফার্স্ট অফ অল একটা বৃত্ত অঙ্কন করে নিচ্ছি। ও কেন্দ্র বিশিষ্ট একটা বৃত্ত অঙ্কন করলাম। কি কেন্দ্র বিশিষ্ট? ও কেন্দ্র বিশিষ্ট একটা বৃত্ত। তো আমি দিলাম কেন্দ্র ও। যেহেতু আমি এই বৃত্তের নাম দিছি ABX, কি নাম দিছি ABX, তাই আমরা দিয়ে দিই যে দিক দিয়ে মনে চাই এ, আর এখানে মনে করে আমরা দিলাম বি, আর এখানেও কেন্দ্র বরাবর কি দিলাম আমরা এক্স দিলাম। তো ABX একটি বৃত্তে, ABX একটি কি বৃত্ত। এখন বলছে দুইটা স্পর্শক অঙ্কন করতে হবে, তাই তো? তো দুইটা স্পর্শক অঙ্কন করব, একটা স্পর্শক এভাবে হবে আর একটা স্পর্শক এভাবে হবে। দুইটা স্পর্শক দেওয়ার পর এখানে যেটা কোণ আসবে এটা হবে 60 ডিগ্রি। তো কি করতে হবে, আমাদের এখানে যে ABX যে বৃত্ত আছে এই বৃত্তের পরিধির মধ্যে আমরা যে কোনো একটা বিন্দু আমরা পি নিব। যে কোনো একটা বিন্দু মনে করো আমরা পরিধি বিন্দু, এখানে একটা বিন্দু নিলাম, এই যে একটা বিন্দু নিলাম, এই বিন্দুকে আমরা কি নাম দিলাম, ফি দিলাম। তো দিলাম ফি। এখানে আমরা কি করব, ওফি যোগ করব। শিক্ষার্থী বিন্দুরা কি করব, ওফি যোগ করব। তো আমি কিন্তু ওফি যোগ করে দিলাম। এখন এই ওফিকে আমরা বর্ধিত করব OPL পর্যন্ত বর্ধিত করব। এমন ভাবে বর্ধিত করব এটা যত সেন্টিমিটার হয়েছে এটা যেন তত সেন্টিমিটার হয়। তার জন্য আমি একটা কাজ করব, যেহেতু এক সমান হবে, এই যে আমি বরাবর সমান করলাম, ফির মধ্যে লাগিয়ে একটা বিন্দু দিয়ে দিই যেন আমি এক সমান করে আমি বর্ধিত করতে পারি। তো এখন আমি বর্ধিত করি, সোজা করে আমরা বর্ধিত করে দিব। এই যে বর্ধিত করে দিলাম। আমরা কি করলাম, ও কে ও এল পর্যন্ত কি করি, বর্ধিত করি। তো এখন কি করতে হবে, দেখো দুইটা স্পর্শক আঁকতে হবে। তো দুইটা স্পর্শক আঁকতে হলে তোমাকে এখানে ওফি অথবা ও এল সমান ব্যাসার্ধ নিয়ে আরেকটা বৃত্ত অঙ্কন করবা, দেখবা দুইটা স্পর্শক হয়ে যাবে। তো কি করবো আমরা, ওফি অথবা ও এল, তোমার যা মন চায়। আমি কি করলাম, ওফি এর সমান করলাম। এই যে ওফি এর সমান করে আমরা কি করবো, একটা বৃত্ত অঙ্কন করবো, একটা নতুন বৃত্ত অঙ্কন করব।
শিক্ষার্থীরা কি করলাম, আমরা নতুন একটি বৃত্ত অঙ্কন করলাম। এখন এই যে নতুন একটা বৃত্ত অঙ্কন করলাম, নতুন বৃত্তটা অঙ্কন করার পর তোমরা দেখতে পারবা। তো এখন লক্ষ্য রাখো, আমরা যে নতুন একটা বৃত্ত অঙ্কন করলাম, এই বৃত্তটা আগের যে বৃত্ত ছিল মানে ABX যে বৃত্তটা ছিল, এই বৃত্তকে মনে করো এখানে একটা বিন্দুতে সেট করছে, এই জায়গার মধ্যে বিন্দুতে একটা সেট করছে। তো দুইটা বিন্দু আমি বলতে পারি, একটা বলবো যে ওয়াই বিন্দুতে সেট করছে আর একটা বলবো যে জেড বিন্দুতে সেট করছে। তো আমি দিব এটা হচ্ছে ওয়াই বিন্দুতে সেট করছে আর এটা দিয়ে দিলাম কি জেড বিন্দুতে ছেদ করেছে। তো তারপর এখান থেকে যে ওয়াই আছে, এখানে YL আর এখানে যে ZL আছে, এই দুইটা আমরা বাহু কি করবো, যোগ করে দিব। তো প্রথমে আমি YL টা আমরা যোগ করে নিচ্ছি। তো YL যোগ করলাম, এখন যোগ করবো হচ্ছে কি ZL যোগ করব। তো ZL যোগ করলাম, যখন যোগ করবো তখন কিন্তু তোমরা একটা জিনিস খেয়াল করবা, এখানে কিন্তু 90 ডিগ্রি কোণ অঙ্কন করছে। কত ডিগ্রি? 90 ডিগ্রি। তো 90 ডিগ্রিকে ভালোভাবে স্পষ্টভাবে বোঝানোর জন্য এখান থেকে আমরা দুইটা কি অঙ্কন করি, যে অঙ্কন করি, যেমন ওয়াই থেকে আমরা ও পির মধ্যে লাগাই দিব, ওয়াই থেকে পির মধ্যে লাগাইলাম। তারপর মনে করো জেড থেকে পির মধ্যে লাগাই, জেড থেকে কিসের মধ্যে লাগাবো, পির মধ্যে লাগাবো। যখন আমি পির মধ্যে লাগাবো তখন একটু স্পষ্টভাবে তোমরা দেখো এখানে কিন্তু 90 ডিগ্রি কোণ অঙ্কন হয়েছে। এখানে এখানে কত ডিগ্রি, 90 ডিগ্রি কোণ, এই পাশে কিন্তু 90 ডিগ্রি কোণ অঙ্কন করছে। এখন বলছে যে আমাদের যে দুইটা স্পর্শক, আমাদের কিন্তু দুইটা স্পর্শক হয়ে গেছে, একটা স্পর্শক হচ্ছে YL আর একটা স্পর্শক হচ্ছে কি ZL। এখন এই দুইটা স্পর্শক অঙ্কন দিয়ে করছে, এই জায়গার মধ্যে বলছে যে 60 ডিগ্রি কোণ অঙ্কন হয়। তো আমরা এখন একটু মেপে দেখবো যে 60 ডিগ্রি কোণ অঙ্কন হয়েছে কিনা। তোমরা কিন্তু মেপে দেখতে হবে, যদি না হয় তাহলে বুঝবা যে তোমারটা কি হয়েছে, ভুল হয়েছে। তো দেখো আমি মাফি, ওকে লক্ষ্য রাখো আমি কেন্দ্র মধ্যে বরাবর আর এখানে দাগের বরাবর, মানে এখানে যে স্পর্শক আছে এখানে কেন্দ্র আর এই কেন্দ্র মিলাবো, স্পর্শকের বরাবর আমি দাগের বরাবর নিব। তো দাগের বরাবর যদি আমরা নেই তাহলে একটু ভালোভাবে খেয়াল করো, তাহলে তোমরা দেখতে পাবা এখানে কত ডিগ্রি, 60 ডিগ্রি। এখন লক্ষ্য রাখো আমি কিন্তু সুন্দরভাবে কিন্তু মিল করলাম। যখন আমি মিল করছি তোমরা একটু যদি ভালোভাবে খেয়াল করো, এই যে 60 দেখা যাচ্ছে কিনা আমি জানি না, আমি একটু জুম করি তাহলে তোমরা দেখতে পারবা। জুম করি সামনে নিয়ে আসি, দেখো আমি বরাবর মিল করলাম, দেখো বরাবর কত ডিগ্রি হয়েছে, দেখো 60 ডিগ্রি হয়েছে, তাই না? তো আমাদের প্রশ্নে বলছে যে দুইটা স্পর্শক অঙ্কন কেন যা তাদের অন্তর্ভুক্ত কোণ কি হয়, 60 ডিগ্রি হয়। তো শিক্ষার্থীরা আশা করি এই অঙ্কনটা তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো, খুবই ইম্পর্টেন্ট কিন্তু তোমাদের সৃজনশীল প্রশ্নের জন্য। তো এখন চলো আমরা অঙ্কনের বিবরণটা বলি। প্রথম আমরা কি করছি, এখানে একটা বৃত্তের নাম দিচ্ছি ABX বৃত্তের পরিধির উপরে একটা বিন্দু আমরা পি বিন্দু, যে কোনো একটা বিন্দু পি নিছি, তো একটা বিন্দু নিলাম। এখন এই ওপি যোগ করছি, ওপি কে এল পর্যন্ত কি করছি, বর্ধিত করছি যেন আমাদের ওপি সমান ও এল হয়, মানে ওপিটা যত বড় ও এল যেন তত বড় হয়। তো এটা কিন্তু আমরা অঙ্কনের বিবরণের মধ্যে কিন্তু সুন্দর করে লিখছি, তোমরা একটু খেয়াল করো। তো দেখো এই জায়গার মধ্যে আমরা লিখছি যে অঙ্কনের বিবরণ যে ABX বৃত্তের পরিধির উপর পি যে কোনো একটি বিন্দু নেই, ওপি যোগ করি এবং ওপি কে এল পর্যন্ত বর্ধিত করি যিনি ওপি সমান ও এল হয়। তারপর পি কে কেন্দ্র করে ওপি বা পি এল এর সমান ব্যাসার্ধ নিয়ে একটি বৃত্ত আঁকি। মানে এখানে যে ওকে এখানে পি কে কেন্দ্র করে ওপি অথবা ও এল আমরা এটা সমান করে একটা বৃত্ত অঙ্কন করছি। কি অঙ্কন করছি? একটা বৃত্ত অঙ্কন করছি। তারপর দেখো এ বৃত্তটি ABX বৃত্তকে ওয়াই ও জেড বিন্দুতে সেট করে, মানে আমরা যে বৃত্তটা অঙ্কন করছি এই বৃত্তটা ABX এর বৃত্তটিকে ওয়াই ও জেড বিন্দুতে সেট করে, তারপরে YL ও ZL যোগ করে। এই কথাটা কিন্তু আমরা এখানে লিখছি সেট করে। তো এখন আমরা কি করলাম এখানে যে এই বৃত্তটি ABC বৃত্তকে ওয়াই ও জেড বিন্দুতে সেট করে YL এবং ZL যোগ করি, তাহলে YL এবং ZL উদ্দিষ্ট স্পর্শদ্বয় যাদের অন্তর্ভুক্ত কোণ 60 ডিগ্রি। মানে এখানে যে YL আর ZL আছে, ZL যে দুইটা স্পর্শক আছে এই দুইটার যে এখানে কোণটা আছে এটাই কিন্তু আমাদের 60 ডিগ্রি, তোমাদেরকে আমি প্রমাণ করে দেখাইলাম। তো শিক্ষার্থীরা আশা করি আজকের এই ক্লাসের মাধ্যমে তোমাদের 8.5 এর বৃত্তের সংক্রান্ত 9, 10, 11 প্রশ্নের সমাধান তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। আজকের মতন এই পর্যন্তই, পরবর্তী পর্বে আরো যে অঙ্ক আছে এগুলো সমাধান করাবো। সবাই ভালো থেকো, আসসালামু আলাইকুম।